বন্ধুরা, তালাকের নোটিশ পাঠানোর নিয়ম কানুন নিয়ে আপনাদের সাথে কথা বলবো। বিশেষ করে স্বামী স্ত্রী একে অপরকে তালাক দিতে কয়টি নোটিশ দিতে হয় এবং সেটা কিভাবে। অনেকে বলে থাকে 3 মাসে 3টি নোটিশ পাঠাতে হয়। প্রকৃতপক্ষে তালাকের একটি নোটিশ একবারই পাঠাতে হয়। আর এই নোটিশ কিভাবে পাঠাবেন, পাঠানোর নিয়মাবলী কি, যথাযথ নিয়ম মেনে না পাঠালে আইনে আপনার বিরুদ্ধে কি শাস্তির বিধান রয়েছে, আর তালাক কার্যকর হতে কত সময় লাগবে, এই সকল বিষয়ে আইনি আলোচনা নিয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj Pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। যে কোনো স্ত্রী যুক্তিসঙ্গত কারণে মুসলিম স্বামী বা স্ত্রী একে অপরকে তালাক প্রদান করতে পারেন। আমাদের 1961 সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশের 7-এর 1 ধারা অনুযায়ী আপনি তালাক দিতে চাইলে তালাকের নোটিশ নিজেই তৈরি করে কিংবা কারো মাধ্যমে তৈরি করে যত তাড়াতাড়ি সম্ভব যাকে তালাক দিচ্ছেন তিনি যদি ইউনিয়ন পরিষদ এলাকায় বসবাস করেন বা ঠিকানাটি যদি ইউনিয়ন পরিষদ এলাকায় থাকে তাহলে সেই ইউপি চেয়ারম্যানকে উক্ত তালাকের নোটিশ দিতে হবে। আর তিনি যদি পৌরসভা বা সিটি কর্পোরেশন এলাকায় বসবাস করেন তাহলে পৌরসভা বা সিটি কর্পোরেশনের মেয়রের কাছে লিখিত নোটিশ পাঠাতে হবে। ওই একই নোটিশের একটি কপি যাকে তালাক দিচ্ছেন অর্থাৎ তালাক গ্রহীতাকে আপনি পাঠিয়ে দেবেন। আর মনে রাখবেন, তালাকের নোটিশে দুজন উপযুক্ত সাক্ষীর নাম এবং স্বাক্ষর নেবেন। অনেকে মনে করে তালাকের নোটিশ কাজীর মাধ্যমে না পাঠালে তালাক কার্যকর হয় না, এটি কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। তালাকের নোটিশ স্বামী বা স্ত্রী যিনি তালাক দিবেন তিনি নিজেই কিংবা কারো মাধ্যমে লিখিত আকারে পাঠিয়ে দিলেই হবে। কারণ 1961 সালের মুসলিম পারিবারিক আইন অধ্যাদেশে তালাকের নোটিশ পাঠাতে কাজীর কাছে যেতে হবে এমন কোনো কথা লেখা নেই। এখন জানার দরকার আপনি নোটিশটি কিভাবে চেয়ারম্যান মহোদয় এবং তালাক গ্রহীতার কাছে পাঠাবেন। আপনি কিন্তু দুটি উপায়ে স্ব স্ব ব্যক্তির কাছে তালাকের নোটিশ পাঠাতে পারেন। নাম্বার 1, সরাসরি তালাকের নোটিশ সংশ্লিষ্ট চেয়ারম্যান বা পুরসভার মেয়র বা সিটি কর্পোরেশন এবং যাকে তালাক দিচ্ছেন তার নিকট সরাসরি পৌঁছে দিয়ে রিসিভ কপিতে স্বাক্ষর করিয়ে নিতে পারবেন। আর ওই একই নোটিশের একটি কপি যাকে তালাক দিচ্ছেন অর্থাৎ তালাক গ্রহীতাকে আপনি পাঠিয়ে রিসিভ করে নিতে পারবেন। মনে রাখবেন, নোটিশ পাঠানোর পরে 90 দিন পার হওয়ার আগেই যদি আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির অবসান হয় তাহলে আপনি কিন্তু একই নিয়ম অনুসরণ করে তালাকটি প্রত্যাহার করে নিতে পারবেন এবং একই স্ত্রীর সাথে হিল্লা বিয়ে বাদেই ঘর সংসার করতে পারবেন। এতে আইন এবং ধর্মের কোথাও বাধা নেই। আর যদি 90 দিন অতিক্রান্ত এমনকি কয়েক বছর পার হওয়ার পরেও আপোষ হয়ে যায় তাতেও একই স্বামী স্ত্রীর মধ্যে ঘর সংসার করতে আইনে কোথাও বাধা নেই। এক্ষেত্রে শুধু ব্যতিক্রম রয়েছে, পুনরায় বিয়ে করে আপনি সংসার করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তালাক প্রদান এবং তালাকের নোটিশ পাঠানো এবং নোটিশ পাঠিয়ে তার তালাক কার্যকর করার ক্ষেত্রে যে সমস্ত নিয়মাবলী এবং আইন কানুন আছে এই বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানই প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।